পুলিশি তৎপরতা এবং টোটো চালকের সততায় সোনার গহনা সহ ব্যাগ ফিরে পেলেন এক দম্পতি। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর মোড়ে। জানা গেছে, পুরশুড়া চিলাডাঙ্গির বাসিন্দা শেখ ওয়েস আহমেদ তার স্ত্রী পাপিয়া খাতুনকে সঙ্গে নিয়ে অসুস্থ আত্মীয়কে দেখতে কোতলপুর যাচ্ছিলেন। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে টোটোয় চড়ে কালীপুরে নামেন, কিন্তু টোটোতে থাকা ব্যাগটি নিতে ভুলে যান। কিছুক্ষণ পর মনে পড়তেই তাঁরা ওই টোটোর খোঁজাখুঁজি শুরু করেন, যদিও টোটোটি তখন অন্যত্র বেরিয়ে যায়। বাধ্য হয়ে তাঁরা সঙ্গে সঙ্গে আরামবাগ থানায় যোগাযোগ করেন। আরামবাগ থানা টোটো ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করে। তখন আরামবাগের কাঁটাবনির বাসিন্দা টোটো চালক শেখ শাহরুখ তাঁর টোটোয় ব্যাগটি পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনিও আরামবাগ থানাকে জানান। এরপর তিনি পুলিশের উপস্থিতিতে ওই দম্পতির হাতে সোনার গহনা সহ ব্যাগটি তুলে দেন। এই ঘটনায় ওই দম্পতি পুলিশ ও টোটো চালককে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, দেখে নাও।
ঠিক আছে?
হ্যাঁ, তার মানে ওখানে আমার মা
আরে দেখে নাও না বাপ, তুমি খোলো।
সিরিয়াসের অবস্থা তো।
আরে ঠিক আছে গো বাপ, তুমি খুলে দেখো কোথায় সোনার কি ছিল, খোলো।
হ্যাঁ, এটা বন্ধ দিবে বললি।
আরে সেটা বলছি না, আপনি দেখে নিন না।
হ্যাঁ সে ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখে নিন না, দেখে নিন।
হ্যাঁ এই তো পেয়েছেন তো,
আর কিছু ছিল দাদা?
না, আচ্ছা, আর কি জিনিস বলতে?
আমি অনেক খোঁজাখুঁজি করলি এখানে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি এটা ঢোকান। আচ্ছা আর কি ছিল বাপ? কারণ আরামবাগে যারা টোটো চালায় তারা একদম সৎ, এর থেকে বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু না।
তারা যে সৎ পরিষ্কার বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমাকে বহুত শুক্রিয়া।
এদিকে কি নাম আপনার?
আমার নাম শেখ ওয়েস আহমেদ।
হ্যাঁ, কোথায় বাড়ি বাবু?
শেখ ওয়েস আহমেদ। আমার বাড়ি পুরশুড়া।
পুরশুড়া।
হ্যাঁ, আমি কোতুলপুর যাচ্ছিলাম।
কোথায় আসছিলেন বাবু? কোতুলপুরে আসছিলেন?
হ্যাঁ, নার্সিংহোমে।
নার্সিংহোমে।
হ্যাঁ
আপনার ব্যাগ মিসিং হয়েছিল, কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি থানাতে গেছিলাম।
থানাতে। তারপর আপনি ব্যাগ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
ব্যাগের মধ্যে যা যা ছিল পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেয়েছি।
ব্যাগের মধ্যে ভ্যালুয়েবল কি ছিল, গুরুত্বপূর্ণ জিনিস কি ছিল?
জিনিস কানের দুল।
কি কানের দুল।
হুম,
আপনি দেখেছেন, পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, থানা পুলিশ।
কে দিয়েছে? পুলিশ দিয়েছে না? এই জোরে এ দিয়েছে, এ দিয়েছে।
টোটোওয়ালা দিয়েছে,
কি নাম বাবু?
শেখ শাহরুখ,
কোথায়
শেখ শাহরুখ ভাই দিয়েছে।
আট নম্বর ওয়ার্ড, কাটাবনি।
বাড়ি বাপ? আর
আরামবাগ থেকে কোতুলপুর যাওয়ার টোটোয় চেপেছিল, একটা ছোট ব্যাগ রেখে দিয়েছিল।
টোটোর মধ্যে?
হ্যাঁ, টোটোর মধ্যে রেখে দিয়েছিল। তো সেটা আমি বুঝতে পারার পর জানতে পারি যে অত জিনিসপত্র ছিল, তো আমি সেটা তাদেরকে ফেরত দিয়ে দিলাম। সব কিছু বুঝে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ, আর নম আমি টোটো চালাই।
আপনার টোটোতেই চেপেছিল?
আমরা আমার টোটোরই চেপেছিল।
তারপর আপনি লক্ষ্য করেন যে ব্যাগ পড়ে আছে, তারপর পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিই, সমস্ত কিছু বুঝিয়ে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ, আট নম্বর ওয়ার্ড, কাটাবনি।
আরামবাগ থানাকে খুব ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যাগ পাওয়ার জন্য।
ব্যাগের মধ্যে কত টাকার জিনিস ছিল?
এটা ঠিক জায়গায় একটা ছোট কানের দুল।
তাহলে তাহলে
আচ্ছা, আমরা নার্সিং যাচ্ছিলাম কোতুলপুর।
কোথায় যাচ্ছিলেন? পেশেন্ট।
স্ট্রোক স্ট্রোক হয়েছে একজন, চলে যাচ্ছে।
ওর বাচ্চা, ওর আব্বা আছে, ওর আব্বা বাস স্ট্যান্ডে ফোনে বসে আছে।
আচ্ছা, আমার বাড়ি পুরশুড়া,
বাড়ি কোথায়? পুরশুড়া। পুরশুড়া কোন জায়গায়?
পুরশুড়া চিড়াই।
চিলাডাঙ্গি।
যা ব্যাগ সাবধানে রাখবে মা, আর যেন এই ভুল করবে না।
আচ্ছা,
এখন কি পুলিশের দ্বারাই পেলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আরামবাগ থানা পুলিশের দ্বারাই পেলাম। আর অসংখ্য ধন্যবাদ টোটোওয়ালাকে।
আমরা যাচ্ছিলাম বলতে কোতুলপুরে সরষে দিকে নার্সিংহোম যাচ্ছিলাম। আমার মায়ের অনেক শরীর খারাপ, মা স্ট্রোক হয়ে গেছে, দেখতে গেছি যাচ্ছিলাম। দিয়ে আরামবাগ থেকে বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে আসছিলাম, দিয়ে এখানে নেমেছি, দিয়ে নেমে ওখানে কালীপুরে নেমেছি, দিয়ে আর ব্যাগ আমরা ব্যাগটা রেখে দিয়ে ভুলে নেমে পড়েছি, দিয়ে ব্যাগ হ্যাঁ টোটোতেই রেখে দিয়েছিলাম, দিয়ে আর খুঁজে পাচ্ছিলাম না। এই মাত্র ব্যাগটা পেলাম, পুলিশের থানায় গেছিলাম, দিয়ে আবার এটা অনেক
থানায় অভিযোগ জানানোর পরই থানা উদ্ধার করে দিল।
হুম হ্যাঁ উদ্ধার করে দিল থানা।
ব্যাগের মধ্যে কি কি ছিল?
শুধু সোনা ছিল আর জামা প্যান্ট ছিল,
কি কি সোনা ছিল?
শুধু কানের দুল ছিল।
কানের দুল ছিল এক জোড়া, তাই তো?
হুম
কোথায় বাড়ি?
বাড়ি শাহবাজ চক, শাহবাজ চক, কোতুলপুর।
কোথায়? আপনার নাম?
পাপিয়া খাতুন।
ঘটনাটা যে প্যাসেঞ্জার, ওর মা অসুস্থ, তো স্বাভাবিকভাবে খুব তড়িঘড়ির মধ্যে আরামবাগ থেকে কালীপুরে এসছে, ওর ব্যাগ হারিয়ে গিয়েছিল। তো যে টোটোওয়ালা পেয়েছে সুজলপুরের আট নম্বর ওয়ার্ডের শাহরুখ ভাই, সে টোটো নিজে গচ্ছিত রেখে আরামবাগ থানাকে ফোন করে থানাকে দেয়। আরামবাগ থানাকে ধন্যবাদ। এবং তখন থেকে ওদেরকে নিয়ে আমরা আমরা একজন টোটো চালক হিসেবে ইউনিয়নের দায়িত্ব নিয়ে ওদেরকে তখন থেকে নিয়ে ব্যাগ যাতে পাওয়া যায় সেই চেষ্টা করছিলাম। অবশেষে কালীপুর এসে থানাতে গিয়ে থানাতে একটা নাম্বার দেয়, যারা আপনার ডিউটিতে ছিলেন ডিউটি অফিসারের নাম্বার দেওয়াতে আমরা ওনার সঙ্গে যোগাযোগ করলে শাহরুখ ভাই এসে মানে ওই ব্যাগটা ফেরত দেয় এবং ব্যাগে যা ছিল পুলিশ সামনে সব খুলে দেখে নিয়েছে এবং সব আছে। এবং সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানিয়েছে আরামবাগ থানাকে এবং ইউনিয়নের পক্ষ থেকে, আরামবাগ টোটো ইউনিয়নের পক্ষ থেকেও আরামবাগ থানাকে ধন্যবাদ এরকম একটা সামাজিক কাজের জন্য। আমার নাম বাপি।
এখন কোথায় যাচ্ছে?
এখন আমরা এদেরকে নিয়ে থানায় যাব, যেহেতু থানা জানানো হয়েছে, থানাতে জানাতে হবে যে আমরা আমাদের মাল পেয়ে গেছি, ওরা বলবে, সেই মতো থানায় ওদেরকে ছেড়ে দেবো আমরা। তারপরে আমরা যে যা আমরা পেশায় টোটো চালক, টোটো চালাবো আবার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.